হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই কথার উপরে আমরা বিশ্বাস করি না।
ঢাকাই সিনেমার ইতিহাসে সবচেয়ে আলোচিত নাম সালমান শাহ। মাত্র কয়েক বছরের কেরিয়ারেই তিনি জয় করেছিলেন কোটি দর্শকের হৃদয়। কিন্তু 1996 সালের 6 সেপ্টেম্বর মাত্র 25 বছর বয়সে তার মৃত্যু চলচ্চিত্র অঙ্গন ও দেশ জুড়ে সৃষ্টি করে আলোড়ন। এখনো প্রশ্ন ঘোরে, এটা কি আত্মহত্যা নাকি পরিকল্পিত হত্যা? প্রায় 3 দশক পর সেই রহস্য আবার নতুন করে সামনে এসেছে। সম্প্রতি আদালতের নির্দেশে সালমান শাহর মৃত্যুকে হত্যা মামলা হিসেবে পুনরায় তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এরই ধারাবাহিকতায় গত 20 সেপ্টেম্বর রাতে রমনা থানায় দায়ের করা হয় নতুন মামলা। মামলায় অভিনেতার স্ত্রী সামিরা হক সহ 11 জনকে আসামি করা হয়েছে। তালিকায় রয়েছেন ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি, খলনায়ক ডন সহ আরো কয়েকজন। এমন প্রেক্ষাপটে এবার মুখ খুললেন সালমান শাহর ছোট ভাই শাহরান চৌধুরী। 20 অক্টোবর এক ভিডিও বার্তায় তিনি সালমান শাহর মৃত্যু নিয়ে চাঞ্চল্যকর তথ্য দেন। ভিডিওতে শাহরান সরাসরি অস্বীকার করেন খলনায়ক ডনের বিভিন্ন দাবি। তিনি জানান, সালমান শাহ চট্টগ্রামে ডনের সঙ্গে ছিলেন না, বরং তিনি নিজেই ছিলেন বড় ভাইয়ের সঙ্গে। শাহরান বলেন, ডন প্রায় সালমানের বাসায় যেতেন এবং অনেক সময় সেখানেই থাকতেন, এমনকি সালমানের পোশাক পর্যন্ত ব্যবহার করতেন।
আর ফারুক কি রোলটা প্লে করেছেন সালমান শাহ আজকে আমাদের সাথে নেই, আপনি একবার চিন্তা করেন। আপনি বলেছেন যে আপনি বাসায় থাকতেন না ভাই, আপনি তো সবসময় বাসায় থাকতেন, আমার নিজের দেখা। আপনাদের দুইজনকে, ফারুককে এবং আপনাকে ঘর থেকে আমরা সরাইতে পারতাম না ভাই। আপনার কাপড় চোপড়ও আর থাকতো না, আপনি সালমান শাহ কাপড় চোপড় পরতেন।
শাহরানের অভিযোগ, শুটিং সেটে শাবনূর ও সালমানের সম্পর্ক নিয়ে ডন নিয়মিত স্ত্রী সামিরাকে উস্কানি দিতেন, যা পারিবারিক অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। এক পর্যায়ে সালমান ও ডনের মধ্যে সম্পর্কের টানাপোড়েন দেখা দেয়।
সামিরাকে আজকে সালমান শাহ হত্যার জন্য আপনাকে দায়ী করা হচ্ছে কেন, একটাবার চিন্তা করবেন। আপনার কোনো দরকার ছিল না বা ফারুকের কোনো দরকার ছিল না। সালমান শাহ অ্যাক্টিং যখন করতেন, যখন শুটিং স্পটে থাকতেন, তখন শাবনূরের সাথে কি হচ্ছে না হচ্ছে সামিরাকে ফোন করে বলে, আপনি যে বন্ধুকে এতভাবে মনের মধ্যে লালন করেন, আপনার জীবনের অর্ধেকই আপনার নাই, আপনি যে জিনিসটা বলেন, এই অশান্তির জন্য কিন্তু আপনি কিন্তু দায়ী ভাই।
ব্যবসায়ী ও প্রযোজক আজিজ মোহাম্মদ ভাইয়ের প্রসঙ্গেও শাহরান গুরুতর অভিযোগ তোলেন। তার দাবি, আজিজ মোহাম্মদ ভাই সালমান শাহকে দিয়ে অনৈতিক কাজ করাতে চেয়েছিলেন, কিন্তু সালমান শাহ তাতে রাজি হননি।
ফিল্ম ইন্ডাস্ট্রিতে 1996-এ আপনি যদি দেখেন, যে সময়টা সালমান শাহ মারা যায়, এর আগে মাফিয়া ড্রাগসের সম্বন্ধে কিরকম একটা ইনফ্লুয়েন্স ফিল্ম ইন্ডাস্ট্রিতে ছিল। সালমান শাহর ছবিগুলা চলতো খুব বেশি, মানুষ তাকে ভালোবাসতো বেশি। এবং এই যে আজিজ মোহাম্মদের নাম আসে, এই আজিজ মোহাম্মদ বা এদের যে গ্রুপটা, এরা চেয়েছিল সালমান শাহকে দিয়ে অনৈতিক কাজ করানোর জন্য তাদের ছবিতে তাকে ইনভলভ করা এবং তার দ্বারা যাতে মানুষের দ্বারা অন্য অন্য জিনিস তারা যেমন ড্রাগ স্মাগলিং বা অন্য কিছু যা আছে সবকিছু করতে পারতো। এই জিনিসটাতে আমার ভাই, I salute, I love my brother because he is a man and he didn't accepted it.
অন্যদিকে আদালতে চূড়ান্ত শুনানিতে আরো চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। উল্লেখ করা হয়, মৃত্যুর দিন সালমান শাহর মরদেহে বুকের বাম পাশে কালো দাগ ছিল, শরীর থেকে বের হয়েছিল মল ও বীর্য, ঘর থেকে পাওয়া গিয়েছিল সিরিঞ্জ এবং সামিরার ব্যাগে ছিল ক্লোরোফর্মের বোতল। পরিবারের দাবি, পোস্টমর্টেম রিপোর্টে আত্মহত্যা বলা হলেও সিবিআই রিপোর্টে রয়েছে বড় ধরনের গরমিল। 3 দশক পেরিয়ে গেলেও বাংলাদেশের চলচ্চিত্রের উজ্জ্বল নক্ষত্র সালমান শাহর মৃত্যু এখনও রহস্যে ঘেরা। এসব অভিযোগ ও নতুন প্রমাণের ভিত্তিতে আদালত সালমান শাহর মৃত্যুকে হত্যা মামলা হিসেবে গ্রহণ করে রমনা থানাকে পুনরায় তদন্তের নির্দেশ দিয়েছেন। যাই।